দর্শক আসসালামু আলাইকুম। দেখতে পাচ্ছেন বাংলাদেশের মাটিতে একদম পৌষ মাসে পাওয়া যাচ্ছে পাকা কাঁঠাল, তাও আবার এটা সজল ভাইয়ের নার্সারিতে। আমরা এই কাঁঠাল সম্পর্কে একটু সজল ভাইয়ের কাছ থেকে জানার চেষ্টা করবো। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই হাতে দেখতেছি কাঁঠাল, এই কাঁঠালের নাম কি ভাই?
এটা 12 মাসে ভিয়েতনামি কাঁঠাল। এখন জানুয়ারি মাস, আমাদের গাছেও কাঁঠাল আছে, আবার হাতেও পাকা কাঁঠাল আছে।
এই গাছটা কতদিন আগে রোপণ করছিলেন?
এটা 8 বছর আগে রোপণ করা।
৮ বছর আগে রোপণ করছেন।
জি
তাহলে এই শীতের দিনে আপনারা কাঁঠাল উৎসব করতেছেন।
জি, এই যে ইন্ডিয়ার থেকে আমার বন্ধু এসেছে, আমাদের ঝিনাইদার চেয়ারম্যান সাহেব আছে।
আচ্ছা, মাইক্রোফোনটা একটু ওনার সামনে ধরবেন আপনি হাত দিয়ে।
হ্যাঁ,
আমি দাদার কাছ থেকে একটু জিজ্ঞাসা করতে চাই। দাদা, এই যে আপনি ইন্ডিয়া থেকে আসলেন, এসে এই কাঁঠাল দেখতে পাচ্ছেন, কাঁঠাল খেলেন, কেমন লাগতেছে?
না, খুবই ভালো লাগছে। বিশেষ করে এই সময় এই এত বড় বড় কাঁঠাল ধরেছে গাছে, তারপর আবার পাকা কাঁঠাল পাওয়া পৌষ মাসের 15 তারিখে, এটা মানে জানুয়ারি 6 তারিখ, এটা অবিশ্বাস্য। আর খেতেও খুব মিষ্টি, আমরা খেলাম তো মানে TSS level মানে 21-22 হয়ে যাবে, এত সুস্বাদু কাঁঠাল, খুব ভালো লাগলো, মানে আমার মনটা ভরে গেল আর কি।
ইন্ডিয়ার কোন জেলা থেকে আসছেন?
ইন্ডিয়াতে আমরা নদিয়া জেলায়, আমার বাড়ি রানাঘাটে, উপেন্দ্র এগ্রি হর্টিকালচার ফার্মের মালিক।
ও, ওইখান থেকে আসছেন। আচ্ছা দাদা ধন্যবাদ। আমাদের পাশে আরেকজন শ্রদ্ধেয় মানুষ আছেন, উনি কোথা থেকে আসছেন ওনার কাছ থেকে একটু জিজ্ঞাসা করে।
চেয়ারম্যান সাহেব একটু কিছু বলেন।
আসসালামু আলাইকুম, আমি ঝিনাইদহ থেকে আসছি। আমি সাবেক চেয়ারম্যান নাসিরুদ্দিন মালিতা। আমি সজল ভাইয়ের এখানে ইউটিউবে দেখে তার হচ্ছে বড় নার্সারি 140 বিঘার একটা প্রজেক্ট আছে তার। আমি তার কাছ থেকে অনেক চারা নিয়ে লাগাচ্ছি এবং কিছু কিছু গাছে ফলও ধরেছে। খুব ভালো, যেটা বলে দেয় সেটাই আমরা পাই, কোনো রকম এদিক ওদিক হয় না।
এই যে এই সময় এসে কাঁঠাল দেখলেন।
আর এই যে এই যে আজকে এসে দেখছি পাকা কাঁঠাল খেলাম এই শীতকালে, এত ভালো লাগলো এবং খুব সুস্বাদু একটা কাঁঠাল, খুব মিষ্টি।
আচ্ছা সজল ভাই, এই যে কাঁঠাল দেখাচ্ছেন গাছে, আমি আরও একটা খবর পাইছি যে আপনি এখানে নতুন নতুন গাছ এনে তারপরে রোপণ করে ভালো ফল হলে চারা বিক্রি করেন, না হলে গাছ ফেলে দেন।
ভাই। জি জি,
আচ্ছা, এখন আপনার কাছে এক্সক্লুসিভ আর কি কি পাওয়া যেতে পারে?
এক্সক্লুসিভ আমাদের কাছে লাল কাঁঠাল আছে, ওটা বছরে একবার হয়। পিঙ্ক কাঁঠালটা দুবার হয়। বাড়ি 6 কাঁঠাল আছে, ওটা সব সময় হয়। আর তাছাড়া দেশি বিদেশি সব ধরনের চারা আমি দাদার কাছ থেকে ইন্ডিয়ান যে ভ্যারাইটিগুলো ওইগুলো দাদার কাছ থেকে সংগ্রহ করি। আর আমাদের আপনার হলুদ মালটা আছে কয়েকটা ভ্যারাইটি, তারপরে বিভিন্ন ধরনের কমলা আছে। আর দেশি বিদেশি আমাদের কাছে সব ধরনের ফলের গাছ আমাদের কাছে দর্শনার্থীরা পাবে।
আপনি আপনার নাম সহ ঠিকানাটা একটু বলবেন।
আমি একজন কৃষি উদ্যোক্তা, আমার নাম মোহাম্মদ সজল, গ্রাম মানিকপুর, থানা জীবননগর, জেলা চুয়াডাঙ্গা।
আচ্ছা সজল ভাই ধন্যবাদ। দর্শক দেখলেন, আমরা কাঁঠাল দেখালাম, পাকা কাঁঠাল। এই কাঁঠাল নিয়ে আমরা একটা এক্সক্লুসিভ প্রতিবেদন করছি। যারা গাছ রোপণ করবেন, আরও সার্বিক বিষয়ে জানতে চান, ওই ভিডিওটা দেখলে অনেক কিছু জানতে পারবেন। আশা করছি এই ছোট্ট ভিডিওটা দেখে আপনাদের ভালো লাগবে। আর এরকম এক্সক্লুসিভ ভিডিও পেতে এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, আর ফেসবুক পেজে দেখলে পেজটি ফলো করে আমাদের সাথেই থাকুন।